এখন বেকার ছেলে কি আমাকে ভালো রাখতে পারবে? আপনি যে কোশ্চেনটা করলেন, আপনি বলেন তো একটা বেকার ছেলে আমাকে ভালো রাখতে পারবে?
আপনি নিজে তো ইনকাম করেন,
একটা ছেলের কিছু এখন আমার টাকা কি আমি আমার হাজবেন্ডকে খাওয়াবো, আর সে যদি আমার টাকা ওখানে কেমন দেখা যায় বলেন? তো ভালো দেখা যায় না। তো সাকসেসফুল অবশ্যই হতে হবে, ভালো পার্সোনালিটি হতে হবে, লয়াল থাকতে হবে।
ব্যাগ টানার জন্য তো একদমই লাগে।
না, আমার হাজবেন্ড যত সাকসেসফুল হোক আমার ব্যাগ সে টানবে। আপনাদের প্রশ্ন ভাইয়া। হ্যাঁ, নতুন কাজ তো হচ্ছে, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডে আমার নতুন কিছু কাজ আসছে। তারপরে ঈদের কাজ তো অলরেডি শুরু করে দিয়েছি আমরা, কারণ ঈদের যেহেতু আর এক মাস বাকি, কাজ আসছে।
আচ্ছা, যেহেতু ভ্যালেন্টাইন নিয়ে আপনার কাজ আর আপনি এত লাল শাড়ি পরে আসছেন, ভ্যালেন্টাইন আপনার জীবনে কেমন প্রভাব ফেলে?
আমার জীবনে ভ্যালেন্টাইন্স ডে আজকে আজকে আমার ভ্যালেন্টাইন্স এর আমি একদম রেডি হয়ে চলে এসেছি লাল শাড়ি পরে। আমার জীবনে ভ্যালেন্টাইন্স ভালো, কিন্তু আমার কোনো ভ্যালেন্টাইন্স নেই, আমি টোটালি সিঙ্গেল।
ভ্যালেন্টাইন ডে কেন?
ভ্যালেন্টাইন্স নেই কেন? কারণ আমি সিঙ্গেল, আমার লাইফে কেউ নেই, এই কারণে ভ্যালেন্টাইন্স নেই। আমার কাজই আমার ভ্যালেন্টাইন, কারণ ভ্যালেন্টাইন্স ডে দিনও আমার শুটিং আছে চোদ্দ তারিখ, তো আমি আমার কাজের মধ্যেই থাকবো। এখন আমি আমার কাজ নিয়ে বেশি ফোকাস, আমার কাজটাকে আমি প্রাধান্য দিচ্ছি, আর অন্য কিছু ভাবতে চাই না।
সৌমি কি নিজে ইচ্ছাকৃত সিঙ্গেল থাকতেছে নাকি বাধ্য?
না, আমি বলেছিলাম না আপনাদের যে আপনারা ছেলে খুঁজে দেন তারপর আমি বিয়ে করবো। তা আপনারা ছেলে খুঁজে দেন, এই বছর বা নেক্সট ইয়ার আমি বিয়ে করবো, হোপ সো ইনশাল্লাহ।
ওকে, সিনেমা কবে দেখতে পাচ্ছি?
আমার যদি সবকিছু ঠিক হয়, সবাই আমাকে আপনারাই জানেন, হয়তো এবছর, আমি তো চাই এবছরই আমাকে আপনারা বড় পর্দায় দেখেন, এটা আমার ইচ্ছা, দেখা যায়।
কোনো কথাবার্তা বা কোনো প্ল্যানিং এখন পর্যন্ত হয়েছে কিনা?
হ্যাঁ, সিনেমার কথা হচ্ছে আসলে অনেকের সাথেই হয়, কিন্তু বললাম না, স্ক্রিপ্ট বা ডিরেক্টর যদি আমার একদম পছন্দ হয়, স্ক্রিপ্ট বা ডিরেক্টর, কারণ আর্টিস্ট নিয়ে আমার কোনোদিনই কোনো প্যারা নেই, এই দুটো যদি মিল হয়ে যায় তখনই আমি হ্যাপি।
আচ্ছা আপু, আপনি বোটে দেখলাম যে আপনার ফটোশুটের একটা ভিডিও দেখলাম, তো সেটা কোথায় ছিল?
ও, ওইটা বলবো না, ওটা তো সিক্রেট। ওইটা যখন ছবি যখন হ্যাঁ, বাট কোথায় ছিল এটা বলতে পারবো না, যখন ছবি আসবে তখনই আপনারা দেখে নেবেন।
না, যেহেতু সোশ্যাল মিডিয়া দেখা গেছে।
না, এগুলো এইসব লোকেশন গুলো তো আমি খুঁজে খুঁজে বের করি, ওটা বলে ফেললে তো হয়ে গেল। না না না, বাংলাদেশ, আমার শুট বাংলাদেশে, বাংলাদেশের বাইরে শুট আমি করি কম করি।
আমরা জানতে চাই, বাংলা ছবিতেও অবশ্যই করবেন, পাশাপাশি কোন নায়কের সাথে ছবি করার ইচ্ছে আছে?
আমার কাছে সব নায়কই পছন্দ। আমার কাছে যেমন শাকিব খান পছন্দ, আমার কাছে সিয়াম ভালো লাগে, আরফিন শুভ ভালো লাগে। এখন নতুন যারা কাজ করছে আদর আজাদ, ও খুব ভালো কাজ করছে। বা আমার আমার কাছে সব নায়কই ভালো লাগে। আমি যে কোনো কারোর সাথে কাজ করতে আসলে কম, আমি ওকে উইথ এভরিওয়ান।
বিয়ের জন্য কেমন পাত্র হলে চলবে?
বিয়ের জন্য শুধু একটা ছেলে দরকার, আর কিছুই দরকার নাই।
আমার মতো বলে দাও।
কার মতো? আপনার মতো একটা ভালো, সুশীল, ভদ্র, লাভিং, কেয়ারিং, সাকসেসফুল ছেলের দরকার।
আমি ভালো লাভিং সুশীল ভদ্র না।
কেন কেন আচ্ছা, কেন বেকার ছেলে নয়?